দীঘার সি বিচের স্বাদ এবার খোদ মেদিনীপুর শহরে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এরকমই এক ব্যবস্থা নিয়ে এলো মেদিনীপুরের ছেলে বাবাই। মূলত দীঘায় গেলে যে কেউ ঝাঁপিয়ে পড়ে সমুদ্রের ধারে গরম তেলে ভাজা সমুদ্রের মাছ খেতে ব্যস্ত থাকে। পমফ্রেট, চিংড়ি, ইলিশ, লাল কাঁকড়া, এমনকি কারো কারো চাহিদা রয়েছে অক্টোপাসে। গরম তেলে ভাজা করকরে মাছের স্বাদ নিতে নিতে সমুদ্রের ঢেউ দেখার আনন্দ একমাত্র ভ্রমণযাত্রীরাই জানে। কিন্তু এখানে সমুদ্র না দেখতে পেলেও সমুদ্রের সামনে বসে সেই মাছ ভাজা খেতে পাবেন এবার খোদ মেদিনীপুর শহরে আপনার বাড়ির কাছে। পমফ্রেট, ভোলা, ভেটকি, চিংড়ি, ইলিশ সহ রয়েছে সামুদ্রিক মাছের বিশেষ সম্ভার। গরম তেলে কড়কড়ে করে মাছকে ভেজে সঙ্গে মশলা দিয়ে বানিয়ে পরিবেশন করছে এই যুবক। দামও অতি যৎসামান্য, তা খেতে ভিড় জমেছে মেদিনীপুরের মানুষের। আপনি নিজে মাছ নির্ধারণ করলে তার সঙ্গে সঙ্গে তেলে ভেজে তার সঙ্গে বেশ কিছু মশলা মিশিয়ে বেশ মুখরোচক করে পরিবেশন করে দিচ্ছে হাতের কাছে।
দীঘার স্টাইলে দেখলাম মাছ বিক্রি।
কারণটা বলতে বেকার ঘুরতাম, সকালে কাজ করতাম, এবারে রাত্রে তো কিছু একটা করতে হবে, ওই জন্য আমি এই চিন্তা ভাবনা নিলাম দীঘার মতন, যে সবাই খুঁজছে আমাকে, ভালোবাসছে যে দীঘার মতন ভাই খুলেছ, দাদা বলছে সব ফ্রেশ মাছ দেখা দেখতেও সবাই পছন্দও করছে, খুব ভালোবাসছে। এই জন্য ইচ্ছা করলো যে দোকান করতে করতে মাঝে মাঝে শরীরটা খুব খারাপ হয়, অনেক রাত হয়, ওই জন্য বন্ধও করে দিই। দিয়ে সব কাস্টমাররা বলছে না বন্ধ করলে হবে না, তুমি কিন্তু খুলতে হবে। দিয়ে আমি তাও চেষ্টা করছি রাতটুকুটা দোকান করার জন্য। এই জন্য আমার ভালো লাগে, খুব সুন্দর মাছের সবসময় থাকি তো, সকালেও আমাদের মাছের দোকান আছে, কাজ করি। এবারে এখানেও এসে করছি, খুব সুন্দর লাগছে, মাছেরও ভালো লাগে। সব রকম সামুদ্রিক সি পিস পাবে, চিনি চম্পা আছে, ভোলা আছে, ম্যাকরেল আছে, টুনাটা পাইনি, কাঁকড়া হবে, ঘেয়ামরোলা হবে, সামুদ্রিক আপনাদের আমুদি হবে, চিংড়ি হবে, পার্শে বাটা হবে, সব রকম যত রকম সি পিস মাছ পাই সবই নিয়ে আসি।
কেন মানে হঠাৎ কেন ভাবলে দীঘায় কি দেখে এসেছিলেন?
হ্যাঁ, দীঘায় দেখেছিলাম, খেয়েছিলাম, কিন্তু দীঘায় খেয়েছিলাম খুব বাজে স্মেল, মানে গন্ধ, খুব গন্ধ পেয়েছি বলে আমার মনে মনে জাগলো যে আমি না মেদিনীপুরে একটা খুলি, সবাইকে দেখি টাটকা টাটকা মাছ খাওয়াবো। এই জন্যই সবাই দেখছি ভালোবাসছে, আসছে দাদা ভাইয়ের কাছে, এই জন্য আমাকে ভালো লাগছে। আমি রাতটুকু একটু করি, কেটে খাই।
Dnews, Rajabazar.